আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিক্স কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলবো। এখানে নতুন কালেকশন আছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 5300 2 in 1 এবং এর সাথে ডেলের এক্সপিএস থাকবে, লেনোভো থিঙ্কপ্যাডের একদম মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স, এইচপি এলিট বুকের জি6 এবং লেনোভো থিঙ্কপ্যাডের রাইজেন প্রসেসর দিয়ে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল, স্পেশালি লেনোভো থিঙ্কপ্যাডটার জন্য। তার সাথে থিঙ্কপ্যাড এবং এলিট বুকের ডেডিকেটেড গ্রাফিক্স সহ কিন্তু এখানে প্রচুর পরিমাণে কালেকশনের ল্যাপটপ আছে। আর এই ল্যাপটপগুলোর যদি আপনারা প্রাইস, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমাদের শপে যে আজকে নতুন কালেকশন এই ভিডিওটার, সেটা দিয়ে আমরা ভিডিওটা একটু স্টার্ট করব। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 5300 2 in 1। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা গুগলে সার্চ করে এটার বিস্তারিত ইনফরমেশন জানতে পারেন। তো 5300 2 in 1 এই ল্যাপটপটার কনফিগারেশন, প্রাইসটা খুবই ভালো। এটা কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন। ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আমি ল্যাপটপটার একটু বিল্ড কোয়ালিটিটা দেখাবো। প্রাইস এবং কনফিগার অনুযায়ী ল্যাপটপটা খুবই ভালো, কিন্তু এর বিল্ড কোয়ালিটিটা অতটা ভালো না, মানে প্রাইস অনুসারে হয় আর কি। এটা কিন্তু 13.3 inch full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টার আশেপাশে পাবেন। আর এটা কিন্তু টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমি পোর্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টাইপ সি থান্ডারবোল্ট, HDMI, USB এবং পাওয়ার পোর্ট। অপোজিট পাশেও কিন্তু আপনারা যথেষ্ট পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। 42,500 টাকায় আমরা একটা ডেলের এক্সপিএস দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে এক্সপিএস 13 9360। এটা কোর i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, চাইলে শুধু এসএসডিটা আপনারা কাস্টমাইজ করে বা আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটা মেটাল এবং কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, দুইটা ম্যাটেরিয়ালস দিয়ে বিল্ড করা থাকে। ল্যাপটপটা দুই পাশেই আপনারা পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। ল্যাপটপটা ফুললি মেটাল দেখতে পাচ্ছেন। আর এর কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ। এটা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 42,500। যারা স্পেশালি ল্যাপটপগুলিকে ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপগুলো ইউজ করতে চান, তাদের জন্য আমার মনে হয় বেস্ট কমফোর্টেবল একটা ল্যাপটপ। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে একদম ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইজে যদি কেউ ল্যাপটপ পারচেস করতে চান, আর আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল সেই ডেডিকেটেড গ্রাফিক্সের জন্য। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে Lenovo ThinkPad X395। এটা Ryzen 5 Pro 3500U processor, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 1 GB dedicated graphics, 4 GB পাবেন রেডনের share graphics, fingerprint, backlit, joystick, dual click trackpad। ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display হওয়াতে ক্যারি করার পাশাপাশি ল্যাপটপটা নিয়ে যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন এবং গ্রাফিক্স রিলেটেড কাজকর্ম করতে চান তাদের জন্য খুবই কমফোর্টেবল, কারণ একদম মিনিমাম প্রাইস থাকবে, ক্যারি করতেও উপযুক্ত, পাশাপাশি ডেডিকেটেড গ্রাফিক্সও আছে। আরও কিছু ফ্যাসিলিটিস আছে, যেমন type C Thunderbolt port charging, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা কিন্তু মোটামুটি স্লিম টাইপ আছে, আর এটা পারচেস করতে পারবেন মাত্র 30,500 টাকা। ভিউয়ার্স, নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো হচ্ছে বর্তমান বাজারে বা বর্তমান সময়ের সবচেয়ে পপুলার ল্যাপটপ। এখানে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুই ধরনের থাকবে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে HP EliteBook 840 G6, বর্তমানের বাজারে একদম পপুলার একটা ল্যাপটপ। এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের প্রাইস হচ্ছে মাত্র 33,500। কেউ যদি এটাকে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে চান সেটাও আমাদের কাছে আছে। রেডনের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের পাশাপাশি আপনারা পাবেন 4 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এখানে Core i5, Core i7, touch screen, non touch screen, 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো কালেকশন এলিট বুকের আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। আমি একটু ল্যাপটপটার কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কোয়ালিটিতে আপনারা ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল উইন্ডোজ 10-এর পাশাপাশি আপনারা 11 লাইফ টাইম লাইসেন্স কপি আকারে পেয়ে যাবেন। ল্যাপটপটা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি মোটামুটি স্ট্যান্ডার্ড ইউজে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যাদের বাজেট একটু কম, ডেডিকেটেড গ্রাফিক্স সহ একটা প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T495s। এটা হচ্ছে Ryzen 5 Pro 3500U processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, তার সাথে পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে আপনারা 6 জিবি গ্রাফিক্স পাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমি লুকস দেখিয়ে দিচ্ছি। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। চাইলে আপনারা শপে এসে এটা দেখে বসে চালিয়ে পারচেস করতে পারবেন। ল্যাপটপটার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন 38,500 টাকা। 14 ইঞ্চি narrow bezel display, full HD IPS matte টেকনোলজির আপনারা এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ব্যাকলিট কিবোর্ড সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। ইউজ ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ হয়, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি কম প্রাইসে পাওয়া যায়। আর আমাদের সবগুলো প্রোডাক্টের কিন্তু একদমই ফিক্সড প্রাইস। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের আরেকটা মডেল, 830 G6 অথবা G5, দুইটা ভেরিয়েন্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা কোর i5-এর 6 generation processor, 830 G6, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। যারা 840 G6 এর পাশাপাশি 830 G6 purchase করতে চান, তাদের জন্য এই 830 G6টা ক্যারি করার জন্য একটু কমফোর্টেবল হয়ে থাকে, ব্যাটারি ব্যাকআপও ভালো, ওভারঅল গুড লুকিং আছে। ল্যাপটপটা fingerprint, backlit, face ID camera, privacy web camera, bang and ওলুফসেনের sound system, fully metal দিয়ে বিল্ড করা। এটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 32,500। আমাদের কাছে G6, G5 দুইটা ভেরিয়েন্ট আছে। G6টা মূলত 32,500 টাকা। তো লাস্ট মোমেন্টে আমরা যে দুইটা ল্যাপটপ দেখাবো, এই দুইটা ল্যাপটপই হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পেয়ে যাবেন। এখানে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T480, আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। আর ল্যাপটপের লুকস, সর্বপ্রথম আমাদের প্রোডাক্টের ব্যাপার হচ্ছে যে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, আর এই কন্ডিশনের উপরেই কিন্তু প্রোডাক্টের প্রাইসটা মূলত ডিপেন্ড করে। তো এটা হচ্ছে কোর i5-এর 8 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। তার সাথে পাবেন Nvidia MX 150 2 GB dedicated graphics। That means ল্যাপটপটাতে দুইটা ব্র্যান্ডের দুইটা গ্রাফিক্স আছে, একটা হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আর একটা পাচ্ছেন Nvidia 2 GB dedicated graphics। Total ল্যাপটপটাতে 10 GB graphics পাচ্ছেন। Backlit keyboard, joystick button, dual click trackpad, 14 ইঞ্চি সেমি বেজেলের ফুল HD IPS mat display. আর এই ল্যাপটপটার আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটায় দুইটা ব্যাটারি পাবেন, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, যার কারণে মোটামুটি 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা পারচেস করতে পারবেন 42,500 টাকা। আর যারা আসলে এইচপি পছন্দ করেন, তাদের জন্য কোয়ান্টিটি আছে বা স্টক আছে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। তার সাথে পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। আর এটা পারচেস করতে পারবেন 42,500। এটা হচ্ছে 8 জিবি র্যাম দিয়ে 42,500 এবং এটা হচ্ছে 16 জিবি র্যাম দিয়ে 42,500। দুইটারই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা চাইলে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মিনিমাম প্রাইসে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।